আসসালামু আলাইকুম স্কুলের পোলাপান, কেমন আছো? নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর, তাই না? প্রতি বছর নতুন বছর আসলে আমাদের মনে হয় নিউ ইয়ার নিউ মি, কাটে দাও new year old me, as always. See, প্রতিটা বছর যায়, নতুন একটা ক্লাসে উঠো, ভাবো যে এই বছর আমি খুব ভালো ছাত্র হয়ে যাব। প্রথম এক মাস পড়া হয়, তারপরে আবার ডাউন খেয়ে যাও, হাফ ইয়ারলিতে কঠিন খারাপ রেজাল্ট, ইয়ার ফাইনালে আরো খারাপ রেজাল্ট, পরের আরেকটা ক্লাস। এরকম করতে করতেই দেখে গেল কতগুলা বছর, তাই না? সিক্স থেকে সেভেন উঠলা, সেভেন থেকে এইটে উঠলা, এইট থেকে নাইনে উঠলা, নাইন থেকে অনেকে টেনে উঠলা। What changed? Nothing. প্রতিটা বছর তুমি ওল্ড থাকে যাও। সো এই বছর আমরা কি করব, স্কুলের যারা আছে একটা ওভারঅল স্কুলের পোলাপানের জন্য গাইডলাইন দিব। আজকের এই ভিডিওতে মনোযোগ সহকারে দেখবা যদি পরিবর্তন হইতে চাও। প্রথম যে কথাটা আমাকে মনে রাখতে হবে যে বাবা, তুমি যদি কামব্যাক দিতে চাও, কামব্যাক নতুন বছরে দিতে হয় না। সবাই একটু কমেন্টে লিখবো আমরা যে কামব্যাক দেওয়ার সবচেয়ে রাইট টাইম কখন, সবাই লিখবো, এভরিওয়ান। রাইট টাইম হলো রাইট now. অর্থাৎ তোমার যদি মনে হয় এই নতুন বছরে কামব্যাক দিব, এক মাস পরে যখন পড়ার গতি কমে যাবে তুমি চিন্তা করবা পরের বছর দিব। কামব্যাক প্রতিদিন দিতে হবে, প্রতি ঘন্টায় দিতে হবে, প্রতিনিয়ত দিতে হবে। কামব্যাকের কোনো ফিক্সড টাইম নাই। Comeback should be a regular thing. এই একটা জিনিস জাস্ট নতুন বছরে প্রমিস করো যে যখনই তুমি ধরো তোমার সোজা যাওয়ার কথা, তুমি কোনো কারণে বামে গেছো, তুমি আবার ব্যাকে আসবে, তুমি এদিকে গেছো আবার ব্যাকে আসবা। অর্থাৎ সিম্পল একটা প্রমিস যে যখনই আমি পথ হারাবো আমি পথে ফিরে আসব। এই কাজটা যদি তুমি করতে পারো তাইলেই তুমি আগায় যাবা। মনে রাখতে হবে ডিস্ট্র্যাক্ট হওয়া যাইতেই পারে, হওয়া যায়, স্বাভাবিক এটা, কিন্তু ট্র্যাক আবার খুঁজে পাইতে হবে, প্রতিবার কামব্যাক দিতে হবে। এই কাজটা যদি নতুন বছরে করতে পারো তোমার ঠেকানো সম্ভব না তোমারে, ইনশাআল্লাহ। উপরে আল্লাহ যদি চান তুমি পারবা। দ্বিতীয় যে বিষয়টা তোমাকে বুঝতে হবে সেটা হলো এ বছরে যদি তুমি ভালো করতে চাও, রোল আগাইতে চাও, রোল এক করতে চাও, স্কুলে ফার্স্ট হইতে চাও, স্কুলে প্লেস করতে চাও, তোমার একটা প্রপার প্ল্যানিং লাগবে। অর্থাৎ you can do the same bullshit যেটা তুমি আগে করছো অ্যান্ড এক্সপেক্ট ডিফারেন্ট রেজাল্ট। অর্থাৎ তুমি প্রতিবার সেম কাজই করবা, সেম পড়াশোনা করবা, সেম রুটিনে চলবা, সেম জায়গায় পড়বা, সেম প্ল্যাটফর্মে পড়বা, and you can not expect good results. তোমাকে চেঞ্জেস আনতে হবে। এখন চেঞ্জেস নাম্বার ওয়ান, যেই ক্লাসে উঠো না কেন তোমার টার্গেট থাকবে তুমি ছয় মাসে বই কমপ্লিট করবা। কিভাবে করবা ভাইয়া? পারবা, বিশ্বাস করো তোমাদের প্রত্যেকটা ক্লাসের পড়া সিক্স থেকে টেন ছয় মাসে কমপ্লিট করা যায় ইনশাল্লাহ। ছয় মাসে কমপ্লিট করা পসিবল ইজিলি, বাট তোমরা করো না। জাস্ট একবার টার্গেট নাও ছয় মাসে। সিম্পল থাম্ব রুল হইল যে তুমি পার সাবজেক্ট এক মাস করে নাও। এখন ভাইয়া ওই মাসে কি অন্য কিছু পড়বো না? না, সবই পড়বা, কিন্তু স্পেসিফিক্যালি ওই সাবজেক্টটাতে বেশি টাইম দিবা। দেখবা এক মাসে ওই সাবজেক্টের এইটটি নাইনটি পার্সেন্ট চলে গেছে, বাকি সাবজেক্টগুলো তো আগাচ্ছে। এরকম করে পার সাবজেক্ট একটা মাস করে টাইম নাও, দেখবা ছয় মাসে মেজরিটি সাবজেক্ট কমপ্লিট হয়ে গেছে। অ্যাটলিস্ট যেগুলো নিয়ে তুমি পেইন খাচ্ছিলা সেগুলো কমপ্লিট হবে। এবং মজার কথা যেটা দেখবা যে ছয় মাসের টার্গেট নিয়ে যদি তুমি পড়ো, তোমার সাত আট মাস বা এক বছরে শেষ হবে। মেজরিটি স্টুডেন্টসকে আমরা দেখি হাফ ইয়ারলির আগে হাফ ইয়ারলি সিলেবাস শেষ হয় নাই, ইয়ার ফাইনালের আগে ইয়ার ফাইনাল সিলেবাস কখনোই শেষ হয় না। তুমি দিলা না কয়দিন আগে বার্ষিক দিলা না, সব পড়া হয়ে গেছিল কি? যদি তুমি ছয় মাসে কমপ্লিট করে রাখতা, তুমি বার্ষিকের আগে আলাদা করে ওটার জন্য পড়তে পারতা, রিভাইজ করতে পারতা। বাট এবার কিন্তু তুমি রিভাইজ করতে পারো নাই, এবার তোমাকে কোনো মতন শেষ করে যায় পরীক্ষা দিতে হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, এরপরের কথায় আসো। সেটা হলো যে তোমার এখন থেকে যে টার্গেটটা করতে হবে যে স্কুলের এক্সামে ভাইয়া আমি টপ করব, হাফ ইয়ারলি এবং আমাদের ইয়ার ফাইনাল বা যারা আসো যাদের টেস্ট হবে, প্রি টেস্ট হবে, এগুলা প্রত্যেকটাতে ভাইয়া ভাঁজ করে রাখে দিব, কোনো কথা নাই, কোনো কথা নাই, ভালো রেজাল্ট করতে হবে। এটা হলো তোমার টার্গেট। এরপরে আসো, তোমার এই বছরের আরেকটা টার্গেট হবে প্রতিটা সাবজেক্ট ইকুয়ালি পড়া। অর্থাৎ তোমার বাংলা প্রথম দ্বিতীয় বা বাংলা ইংলিশ প্রথম দ্বিতীয় বা English, general math, higher math, math, science, physics, chemistry, math, biology, B G S, Islam, অর্থাৎ কোনো সাবজেক্ট কম করে পড়বা না। সবাই সায়েন্স করে চিল্লাচ্ছে রে ভাই, ভাই বিশ্ব পরিচয়ে যা নাম্বার বিজ্ঞানেও তো তা নাম্বার, ফিজিক্সেও তো তা নাম্বার, বাংলা প্রথমও তো তা নাম্বার। তা ভাইয়া যখন স্কুলের রেজাল্ট গুলা দেয়, রেজাল্ট যে পাইছো, ফিজিক্সের নাম্বার দেখে হিরো বানাইছে, সায়েন্সের নাম্বার দেখে হিরো বানাইছে, ম্যাথের নাম্বার দেখে হিরো বানাইছে, নাম্বার তো দেখছে সবগুলা টোটাল, টোটালে যে ভালো করছে সে ভালো স্টুডেন্ট। তুমি কি করছো? What did you do? So সব সাবজেক্ট পড়তে হবে ইকুয়ালি এবছর থেকে। হ্যাঁ, কিছু সাবজেক্ট ভালো লাগতে পারে, ওটাতে একটু টাইম বেশি দিলাম, বাট সব সাবজেক্ট ইকুয়ালি পড়তে হবে। এখন তোমাদেরকে নিয়ে আরেকটা প্রতিবাদ জানায় রাখি এই ভিডিও থ্রুতে। এই যে তোমরা স্কুলের পোলাপান দশ এগারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, ত্রিশ হাজার টাকা দিয়ে একটা কোর্সে ভর্তি হও, মানে মাথায় কি কিছু নাই নাকি, ঘেলু নাই? জিগাইতে পারো না যে ভাইয়া কেন ত্রিশ হাজার টাকা নিচ্ছেন? এখন গল্প দিতে পারে যে মাসে দুই হাজার টাকা। আরে ভাইয়া এটা কি কোচিং সেন্টার রে? এখানে কি ওই কি বেঞ্চ দিয়ে তোরে বসায় পড়াচ্ছে যে প্রতি মাসে ওর খরচ আছে? ও তো একবার তোরে ক্লাস রেকর্ড করে ওইটাই বেচবে আজীবন। সো কোর্সের দাম স্কুলের কমাইতে হবে। আমাদের একাডেমিক প্রোগ্রাম যেগুলা, এই প্রত্যেকটা প্রোগ্রামে প্রতিটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস এনরোল করার সাথে সাথে পাবা, সব ক্লাস। সাথে আমরা একটা ফ্রি বই দিয়ে দেই, এই যে এরকম গাইড দিয়ে দিব ফ্রিতে, প্রিন্টেড গাইড তোমার বাসায় যাবে, সব সাবজেক্টের গাইড একটা বইয়ের ভিতরে, কোনো গাইড কিনতে হবে না। সাথে একটা টি শার্ট দিব, তাও দাম ওদের দশ ভাগের এক ভাগ, তাও আমি প্রফিট করবো। তা তুমি বুঝো তোমার দিয়ে মানুষজন কি ব্যবসা করতেছে। আরে ভাই সব তো ওই বুয়েট মেডিকেল ঢাবির ভাইয়ারাই তো পড়াচ্ছে, তো ওয়াইফের কি এমন ডিফারেন্ট তোমারে দিচ্ছে? জিজ্ঞেস করো নিজেরে। তুমি নিজে ডিসাইড করো যে তুমি কি আবার ওই ধীরে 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 এক বছরে সিলেবাস শেষ করবা, নাকি ডে ওয়ানে সব চ্যাপ্টার দিবা, বাসার মধ্যে পাগলের মতো তলায় তলায় পড়া শেষ করবা? Which one you want to be?
যদি তুমি পরিবর্তন চাও, কমেন্টে লিঙ্ক দিচ্ছি, যা এই কোর্স কিনো, যা এ বই কিনো। যারা কোর্সে এনরোল করবো তা তো বই পাবাই, আর যারা বই আলাদা করে কিনতে চাও কিনতে পারো, সমস্যা নেই। But you have to decide যে তুমি আগের বছর ওই সেম ধীরে ধীরে আগায় কি পাইছো, এবার ডিফারেন্টলি আগাইতে হবে না। আচ্ছা, এরপরে এই বছর এমসিকিউর জন্য আলাদাভাবে প্রিপারেশন নিবা, মূল বই পড়বা এবং গাইড বই পড়বা। আগের বছর এইগুলোতে আমরা ধরা খাইছি, এই বছর দিনে এক থেকে দুই ঘন্টা আলাদা করে ম্যাথ সলভিং করবা, আলাদা করে। ইংরাজির উপরে মডেল টেস্ট দিবা। এই তিনটা কাজ করো, তোমার নাম্বার ড্রাস্টিক্যালি ইমপ্রুভ করবে। আরেকটা কাজ করবা, সিকিউ বড় করে লেখার প্র্যাকটিস করবা, আগে থেকে লিখবা, নাহলে পরীক্ষার হলে সাতটা পুরাইতে পারবে না, সাতটা পুরাইলেও সাইজ হয়ে যাবে ছোট, নাম্বার পাওয়া কম। এইটা আগে থেকে প্র্যাকটিস করো। এখন এই বছর তোমার কামব্যাক দেওয়ার বা ভালো স্টুডেন্ট হওয়ার সিম্পল জাস্ট পাঁচটা রুল দিব। কয়টা রুল? পাঁচটা রুল সিম্পলি ফলো করবা। Rule number one, be regular. পড়াশোনায় রেগুলার হবা, স্কুলে রেগুলার হবা। Rule number two, self study minimum five hours. মানে কি, নিজে টেবিলে পাঁচ ঘন্টা বসবো, কেউ পড়াবে না, নিজে টেবিলে বই খুলে পাঁচ ঘন্টা করে পড়বো, বাকি সব বাদ দিয়ে। Just simple rule. তিন নাম্বার, অল সাবজেক্ট ফোকাস। আমি সব সাবজেক্টে হিরো হব, কোনো সাবজেক্ট কম পারি এটা বলাতে কোনো মাহাত্ম্য নাই। চার নাম্বার সেটা হলো যে I will stop wasting time. অর্থাৎ যেই সোশ্যাল মিডিয়া, যেই ফোন, ভাইয়া ফেসবুকে সর্বাধিক টাইম নষ্ট হয়, যায় ফেসবুকেই লাইভ ক্লাস করো, পাগল নাকি? ইউটিউবে টাইম নষ্ট হয়, ইউটিউবে যেয়ে ক্লাস করো। ভাইয়া ইনফিনিটি স্কুলে আসো, অ্যাপের মধ্যে ক্লাস করবা, কোনো ডিস্ট্রাকশন নাই। মুদ্রা কথা, জীবনে যে সকল জিনিসে তোমার ডিস্ট্রাকশন আছে, যেগুলো তোমার টাইম ওয়েস্ট করে, টাইম ওয়েস্ট করে অফ করে দিবা। লাস্ট পয়েন্ট, লাস্ট যে পয়েন্টটা সেটা হলো বি সিরিয়াস। মানে এই প্রত্যেকটা পয়েন্টে খুবই নর্মাল পয়েন্টই দিলাম, ভাইয়া ডেডিকেটেড তো কিছু দিলাম না, ভাইয়া তুই সিরিয়াস হয়ে দেখ। সিরিয়াসনেসটা কেমন জানিস? এ হয় এক রোল লাইনে মৃত্যু, বলতেছি না যে মরে যা, এক রোল না হইলে কিছুই হবে না, বাট এই যে এই পরিমাণ যে সিরিয়াস, তার এক রোল না হইলেও এক এক থেকে দশে ঢুকে যাবে সে। ওই আজীবনই রোল পঁচিশ, রোল তিরিশ, রোল পঁয়ত্রিশ, রোল চল্লিশ, এগুলাতে দাঁড়ায় দাঁড়ায় yes sir, yes ma'am, present sir বলতে বলতে কি খারাপ লাগে না? কোনোদিন মনে হয় না যে টিচার ঢুকে প্রথমে তোমার নামটা ডাকুক? তো এই বছর ওই সিরিয়াসটা হোক, ফিক্স এ গোল যে ওকে আমি এই বছর আমার রোল করব এক বা রোল করব দুই, রোল করব পাঁচ, কে ঠেকায় দেখি, ওই পরিমাণে পড়াটা দাও, দেখবো বাকি সব ওই অনুযায়ী কমপ্লিট হয়ে গেছে।
আমি ভিডিওটা লম্বা করলাম না, তোমাদের নতুন বছরের ডিরেকশন আরো অনেক ভিডিও আসবে, আমি সিম্পলি বছরের শুরুতে কিছু পিক পয়েন্টস দিয়ে দিলাম। আর যারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অর্থাৎ এসসি টোয়েন্টি কুপন ইউজ করে এখনো যদি এনরোল না করে থাকো, তাহলে I don't know what I should say, তোমার মতো বোকা হয়তো বা আমি না। আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক, টাটা।